নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। শুভ নববর্ষের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজ আমি আমার ভিডিও আরম্ভ করছি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর নতুন বছর প্রত্যেকের খুব ভালো কাটুক এই কামনাই করে থাকি। তো আজ আমি পটলের একটি দুর্দান্ত স্বাদের recipe আপনাদের সাথে শেয়ার করব। এই গরমকাল পড়ছে মানেই পটলের recipe এখন প্রত্যেকের বাড়ি বাড়িতেই হয়ে থাকবে। তবে potol খেতে খেতে যখন একঘেয়ে লেগে যাবে তখন এই রকম একটি recipe আপনারা অবশ্যই কিন্তু বানাতে পারেন। এরপরে বেশ কয়েকটা potol খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দেখুন এরকম ছুরির সাহায্যে পটলের গাগুলোকে খুব ভালো করে চেঁচে নেব। তো এগুলো পটলগুলো কিন্তু খুবই নরম, তার ফলে এইভাবে চেঁচে নিলেই হবে, আর দু সাইডটা একটু করে কেটে নিলে হবে। তো আপনারা দেখবেন এরকম যদি নরম potol দিয়ে রেসিপিটা বানানো হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর অবশ্যই বীজটা যেন নরম থাকে, আর এখানে যদি বীজটা বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মুখে বীজ পড়লে খেতে ভালো লাগবে না। আর যদি আপনারা নরম potol নাও পেয়ে থাকেন তবে বীজটাকে বাদ দিয়ে দেবেন, তাহলেই এরকম recipe আপনারাও খুব সুন্দরভাবে বানাতে পারবেন। তো এইভাবে দেখুন আমার সমস্ত পটলগুলো ছাড়ানো হয়ে গেল। এরপরে আমি একটা গ্রেটারের সাহায্যে পটলগুলোকে গ্রেট করে নেব। তো ঠিক দেখুন এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। যেহেতু পটলগুলো খুবই নরম, খুব একটা বীজ নেই, যে কটা বীজ আমার হাতে পড়ছে সেগুলো কিন্তু আমি বেছে ফেলে দিচ্ছি। তো আপনারাও তাই করতে পারেন, যদি বীজ থেকে থাকে সেগুলো যদি বাদ দিয়ে দেন তাহলে ভালো লাগবে। তো এইভাবে দেখুন পটলগুলো আমি সমস্তটাই গ্রেট করে নেব। এই দেখুন, আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। এটা রুটির সাথে, পোলাও বা নান, পরোটা এগুলোর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর গরম ভাতেও খেতে ভালো লাগে, তবে রুটির সাথে এটা বেশি যায়। তো দেখুন এইভাবে আমি এই তরকারিটা বানাবো। তো এইভাবে আমার সমস্ত potol খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেল। এরপরে দেখুন এখানে আমি কিছু পনিরের টুকরো নিয়েছি। তো এটা বলে রাখি, এটা পুরোপুরি কিন্তু অপশনাল। তো এক্ষেত্রে আপনারা শুধু potol দিয়েও এই রেসিপিটা করতে পারেন, বা আলু থাকলে আলু দিয়েও করতে পারেন। তো যেহেতু বাড়িতে আমার পনির ছিল সেই কারণে আমি এখানে পনির ব্যবহার করছি। তো এরপরে দেখুন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে কিছু আদার টুকরো দিলাম, আর দিলাম কাজু বাদাম, গোটা দশেক মতো কাজু বাদাম লাগবে। আর দিচ্ছি দু চামচ মতো গোটা মৌরি, আর দু চামচ পোস্ত, আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী দেবেন। তো এইবারে দেখুন আমি এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার এখানে মশলা।
তৈরি হয়ে গেল। এরপরে দেখুন কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল গরম হয়ে গেল। গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর তার সাথে দেব হিং। অবশ্যই নিরামিষ তরকারিতে হিং ফোড়নটা একটা আলাদাই মাত্রা এনে দেয়। তো দেখুন এরপরে গ্রেট করে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে পটলগুলোকে ভেজে নেব। জিরে আর হিঙের যখন খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে তখনই কিন্তু পটলগুলো দিতে হবে। আর পটলগুলোকে অনবরত এইভাবে মাঝে মাঝেই নাড়াচাড়া করতে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এরপরে আরও বেশ কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন potol থেকে হালকা একটু জলও বেরিয়ে আসবে। তারপরে যখন জলটা শুকিয়ে চারিদিক থেকে তেল বেরিয়ে আসবে, মানে পটলটা খুব ভালোভাবে ভাজা হবে, তখনই বুঝতে হবে। তো তার জন্যে আমি একটুখানি চাপা দিয়ে দিলাম। তো চাপা দিয়ে এটা প্রায় পাঁচ মিনিট পরে আমি এটাকে খুলে দেখুন, দেখছি এর চারিদিক থেকে তেল বেরিয়ে এসছে, মানে পটলটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর তার ফলে পটলের যে একটা কাঁচা গন্ধ সেইটা আর থাকবে না। তো এরপরে আমার আগে থেকে তৈরি করে রাখা এই মশলাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এই মশলাটাকেও পটলের সাথে খুব ভালো করে কষে নিতে হবে। আর কষার সময় এই মিক্সি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। তো এরপরে টাইম নিয়ে এটাকেও আমি খুব ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো অবশ্যই এখানে কিন্তু আপনারা ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর এখানে তবে আমি কোনো হলুদ ব্যবহার করিনি, তো আপনারা ইচ্ছে হলে করতে পারেন। তো এরপরে দেখুন মশলাটা কষতে কষতেই এখানে আমি পনিরটা দিয়ে দিয়েছি। আর এখানে মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। পনিরের সাথেও একটু খানিকক্ষণ কষিয়ে নেব। তবে এখানে পনিরটা কিন্তু আমি আগের থেকে ভেজে রাখিনি, একদম কাঁচা অবস্থাতেই দিয়েছি। এতে পনিরটা বেশ সফট থাকে, মুখে পড়লে খেতেও ভালো লাগে। তো এখানে মনে হলে আপনারা অবশ্যই আলুও কেটে দিতে পারেন। এইভাবে পনির দেওয়ার পরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিলাম। তো দেখুন সাইড থেকে আবার তেল বেরিয়ে এসছে। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষা হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, কথা দিচ্ছি দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো দেখুন এরপরে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। তো আপনাদের এটা যদি মনে হয় নাও দিতে পারেন, তবে আমরা একটু দিয়েছি, যেহেতু এটা রুটি পরোটার সাথে খাওয়া হবে তাই একটু মিষ্টি স্বাদের হলে খেতে কিন্তু বেশ লাগে। তো এরপরে দেখুন পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। তো এখানে যে যেমন গ্রেভি খেতে চান সেই হিসাবে জলটা দেবেন। তো এখানে আমি বেশ খানিকটা দিয়েছি, এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখুন এইভাবে যখন বেশ খানিকটা থকথকে হয়ে আসবে, তো এই অবস্থাতেই কিন্তু আমি গ্যাসটাকে নিভিয়ে দেব।
আর আপনারা কিন্তু এই পর্যায়ে একটু গরম মশলাও অ্যাড করতে পারেন, তবে আমি আর গরম মশলা এখানে অ্যাড করিনি। তো এই অবস্থাতে আমি গ্যাসটা দেখুন নিভিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে দেখবেন এটা একদমই জলটা শুকিয়ে গিয়ে বেশ থকথকে এরকম হয়ে গিয়েছে। তো দেখুন রুটি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। এটা রুটি পরোটার সাথে তো খেতে অসাধারণ লাগে, আপনারা পোলাওর সাথেও এটার কিন্তু ট্রাই করতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।